আসসালামু আলাইকুম। আরও একটি শুক্রবার, আরও একটি পরীক্ষার সমাধানে হাজির হলাম এবং আরও একটি শুক্রবার চলে যাচ্ছে আমাদের শহীদ উসমান হাদির বিচার বিচার ছাড়া, তার হত্যার বিচার ছাড়া। আমরা সবাই জাস্টিস ফর হাদি, হাদির জন্য বিচার চাই। ঠিক আছে, চলো শুরু করি। স্থানীয় সরকার বিভাগ এর জেলা পরিষদ নিয়োগের উপসহকারী প্রকৌশলী পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো, প্রিলিমিনারি পরীক্ষা, তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে আটাত্তর বেশি হলে সংখ্যাটি কত? বলছে একটা সংখ্যা, একটা সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে মানে পার্থক্যটা হবে কত? আটাত্তর। ঠিক আছে, একটি সংখ্যা সংখ্যার বর্গ আর বিয়োগ হচ্ছে সংখ্যাটির বর্গমূল, তাদের পার্থক্য আটাত্তর। এখন দেখেন এখানে কোন সংখ্যাটার বর্গমূল করা যাবে? বারো একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, ছয় একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, চার আর নয় এই দুটো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন চারের বর্গ মাত্র ষোলো আর চারের বর্গমূল হচ্ছে দুই, তো এটা তো সম্ভবই না। দেখেন নয়ের বর্গ, নয়ের বর্গ হলো কত? একাশি, আর নয়ের বর্গমূল হতো কত হলো কত? তিন। নয়ের বর্গমূল তিন আর একাশি, একাশি থেকে তিন গেলে আটাত্তর। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে কি খ। ঠিক আছে, টেনশন না নিয়ে জাস্ট একটু বুদ্ধি ফলো করবেন, দেখবেন যে অপশন দুই তিনটা মিনিট বাদ দেওয়া যায়। আচ্ছা, আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে ধারাটির গ্যাপটা দেখুন একটু, আট থেকে এগারো তিন, এগারো থেকে সতেরো ছয়, সতেরো থেকে উনত্রিশ বারো, উনত্রিশ থেকে তিপ্পান্ন চব্বিশ, মানে ডাবল করে তিন দুগুণে ছয় বারো চব্বিশ, চব্বিশ দুগুণে কত? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ হলে তিপ্পান্ন আর আটচল্লিশ যোগ করলে কত হবে? আট আর তিন এক। ঠিক আছে, আর বাকিটা যোগ করা লাগবে না কারণ শেষে এক আছে, এরকম শুধু একশো একই আছে। তাহলে তিপ্পান্ন আটচল্লিশ যোগ করলে একশো একই হয়, এটাই হচ্ছে আনসার। যদি root five equal to two x plus three হয় তাহলে ইকুয়াল টু টোয়েন্টি ফাইভ হয়, তখন এক্স এর মান কত? আচ্ছা, তাহলে দেখেন ফাইভ কে রুট ফাইভ, রুট ফাইভের ফাইভের যদি পাওয়ার থাকে রুট তখন সেটা হয়ে যাবে হাফ। ঠিক আছে, ইন্টু হচ্ছে two x plus three equal to পঁচিশ কি লেখা যায় কি ফাইভ স্কোয়ার। ঠিক আছে, দেখেন এই যে ফাইভ ফাইভ কি হলো, ফাইভ আর ফাইভ কি আমার সেম, তাহলে বেস সেম হলে তাহলে টু এক্স প্লাস থ্রি আর হচ্ছে এই যে হাফটার কি এই যে টু নিচে ইকুয়াল টু হচ্ছে টু, তাহলে two x plus three equal to হচ্ছে দুই দুগুণে চার। ঠিক আছে, দুই দুগুণে চার হলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে কত? ফোর প্লাস থ্রির পাশে গেলে কি হবে? মাইনাস থ্রি, তাহলে চার থেকে তিন গেলে এক, তাহলে এক্স ইকুয়াল টু কত? ওয়ান বাই টু। ঠিক আছে, তাহলে এক্স এর মান কত? হাফ।
নব্বই সংখ্যাটি কোন সংখ্যার ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট? তাহলে ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট মানে কি? তিন ভাগের মানে দুইশো হবে আর কি। ষাট, একশো আশি, একশো আটানব্বই, দুই, দুইশো, তিন ভাগের দুইশো পার্সেন্ট। তাহলে তিন ভাগের দুইশো পার্সেন্ট সমান হচ্ছে নব্বই। তাহলে এক পার্সেন্ট সমান কত? এক পার্সেন্ট সমান হচ্ছে নব্বই। ভগ্নাংশ নিচে এক থাকলে সেটা উল্টে যাবে, তাহলে তিন যাবে উপরে, দুইশো চলে আসবে নিচে। তাহলে কোনো কিছুর আসল মানে আমরা জানি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু ওই হান্ড্রেডটা জাস্ট এখানটা গুণ করে দিই, ঠিক আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে একশো দ্বারা কাটলে দুই, দুই দ্বারা কাটলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে তিন পঁয়তাল্লিশে কত? একশো বিশ আর পনেরো, একশো পঁয়ত্রিশ। X minus Y equal to two, X square minus Y square equal to ষোলো, তাহলে এক্সের মান কত? আচ্ছা, X A square minus B square, square minus B square মানে কি? A plus B A minus B, তাহলে A minus A plus B minus B মানে ষোলো। এখন দেখেন এ মাইনাস বির মান দেওয়া আছে কত? দুই। তাহলে X plus B equal to হচ্ছে ষোলো ভাগের দুই, এই যে মাইনাস এটার মানটা আর কি, তাহলে আট, তাহলে X plus Y equal to আট। তাহলে X plus Y equal to আট আর X minus Y equal to দুই, তাহলে যদি দুটা যোগ করি তাহলে ওয়াই ওয়াই চলে যাবে, তাহলে two X two X equal to হচ্ছে দশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে এক্স এর মান কত? পাঁচ। যদি log X to the power এক হাজার চব্বিশ ইকুয়াল টু পাঁচ হয় তবে এক্স এর মান কত? তাহলে লগ এরকম থাকলে এটাকে লেখা যায়, লগ উঠে যাবে X to the power five equal to হচ্ছে one one thousand and twenty four মানে এক হাজার চব্বিশ। তাহলে আমাকে দেখতে হবে কত এর পাওয়ার এক হাজার চব্বিশ। আমরা জানি four to the power five হবে এক হাজার চব্বিশ, ঠিক আছে, four to the power five হবে কি এক হাজার চব্বিশ। এখন কীভাবে এক হাজার চব্বিশ? টু এর পাওয়ার সবসময় মনে রাখবেন, two to the power ten, two to the power ten equal to হচ্ছে কত? এক হাজার চব্বিশ, ঠিক আছে। দুই এর দশ ভিত্তিক লগ অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। টু কিউবে eight, two to the power সিক্সে চৌষট্টি বা বত্রিশ, মানে সিরিয়ালে যাবেন, ঠিক আছে। Two to the power ten equal to এক হাজার চব্বিশ। তাহলে আমাকে আমার তো এখানে ফাইভ বানাইতে হবে, তাহলে দেখেন টু স্কোয়ার তার উপর হচ্ছে ফাইভ, ঠিক আছে। এই দেখেন দশটাকে ভেঙে দিলাম, পাঁচ দুগুণে দশ, তাহলে টু স্কোয়ারে কত হয় ফোর, তাহলে four to the power five equal to এক হাজার চব্বিশই, ঠিক আছে। না হলে গুণ করে দেখেন, ঠিক আছে। তাহলে তাহলে যেখানে যে পাওয়ার পাওয়ারে মিলে গেছে, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর, তাহলে এক্স এর মান হচ্ছে চার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ মিটার বাড়ানো বিশ পার্সেন্ট বাড়ানো হলো এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমানো হলো, ক্ষেত্রফল কি হবে? ধরি মনে করেন যে ক্ষেত্রফলের আগের দৈর্ঘ্য ছিল দশ, প্রস্থ ছিল দশ। অনেকে এটা সমস্যা যে দৈর্ঘ্য প্রস্থ থেকে দশ ধরলাম কেন, বর্গ হয়ে বর্গ কেন হয়ে যাবে? ভাই বর্গ হোক আর যাই হোক, আপনার অঙ্ক বুঝতে পারলে হচ্ছে সমস্যা। আপনি দরকার হলে দশ বিশ ধরে করেন, সমস্যা নাই, ঠিক আছে। এমসিকিউ শর্টকাটটা বোঝেন যে ধরি হচ্ছে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য দশ প্রস্থ দশ, তাহলে ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে কত? একশো। এখন বলছে আমার বিশ পার্সেন্ট বাড়ানো হলো, তাহলে দশের বিশ পার্সেন্ট মানে বাড়ানো হলো মানে কত? বারো, দুই বাড়বে আর কি, তাহলে বারো। এবং বিশ পার্সেন্ট কমানো হলো, তাহলে দশের বিশ পার্সেন্ট কমানো মানে দুই কমে, দশের থেকে দুই গেলে আট, তাহলে বর্তমান ক্ষেত্রফল কত? আট বারো ছিয়ানব্বই, তাহলে কত কমছে? চার।
তাহলে একশোতে চার কমা মানে কি চার পার্সেন্ট কমা, ঠিক আছে? কেন আমি ধরছি বুঝতে পারছেন? এই দশ দশে গুণ করলে একশো হবে, মানে একশোতে যত কমবে ততই পার্সেন্ট হয়ে যাবে, তো আপনাকে আর তখন আর আলাদা করে পার্সেন্ট বের করতে হবে না, ঠিক আছে? একটি কোণকের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে হেলান উচ্চতা কত? এই হেলান উচ্চতা হচ্ছে এটা পিথাগোরাসের এল, হেলান উচ্চতা হচ্ছে পিথাগোরাসের উচ্চতার ইয়ার মতো, পিথাগোরাস সূত্রের মতো, যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কি আর স্কোয়ার, উচ্চতা হচ্ছে কত H square, root over R square plus H square, এটা হচ্ছে হেলানো, হেলানো উচ্চতা L equal to root over R square plus H square, তার মানে রুট ওভার আর কত, আর হচ্ছে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ আর, তাহলে হচ্ছে পাঁচ স্কোয়ার, আর এইচ হচ্ছে উচ্চতা হাইট বারো, তাহলে বারো স্কোয়ার, তাহলে পঁচিশ বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে কত পঁচিশ আর একশো চুয়াল্লিশ গুণ করলে একশো উনসত্তর যোগ করলে তাহলে রুট একশো উনসত্তর মানে আমরা জানি তেরোর বর্গমূল হচ্ছে একশো উনসত্তর, তাহলে তেরো, তাহলে তেরো সেন্টিমিটার হচ্ছে আমার হেলানো উচ্চতা। ধন্যবাদ।